বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি বা আধুনিক কবি বলে আমরা যাকে জানি তিনি হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত তার সাহিত্যিক জীবনের যে উত্থান এবং তার জীবনের সাহিত্য যেখানে স্বর্ণময় যুগ ছিল, সেই সময়টাতে খুব কঠিনভাবে জীবনযাপন করেছিলেন। তার এই কঠিন সময়ে সে সাহিত্য সাধনায় নিজেকে ধরে রেখেছিল। মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ সালে পঁচিশে জানুয়ারি খুলনা বিভাগের যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাড়ি গ্রামে কপোতাক্ষ নদের তীরে জন্মগ্রহণ করেন। তার পিতা রাজনারায়ণ দত্ত এবং মাতা জাহ্নবী দেবী, তারা দুজনেই ছিলেন হিন্দু। মাইকেল মধুসূদন দত্তও কিন্তু হিন্দু ছিলেন, তার নামের শেষে দত্ত আছে। কিন্তু যখন তিনি কলকাতায় হিন্দু কলেজে পড়তেন, সেই সময়টাতে তিনি আঠারোশো তেতাল্লিশ সালে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। খ্রিস্টান ধর্ম গ্রহণ করার পরবর্তী সময়ে তার নামের শেষে মাইকেল যোগ, নামের শুরুতে মাইকেল যোগ হয়। এই যে সে খ্রিস্ট ধর্ম গ্রহণ করলো, এই কারণেই তাকে প্রতিষ্ঠান পরিবর্তন করতে হয়েছিল এবং পরবর্তীতে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি থেকে তার বাবা মা এবং আত্মীয় স্বজন সবাই তাকে ছেড়ে গিয়েছিল বলতে, তার খরচ পাঠানো বন্ধ করে দিয়েছিল, যোগাযোগ বন্ধ করে দিয়েছিল। তো মাইকেল মধুসূদন দত্ত আমরা দেখি যে আঠারোশো ঠিক আটচল্লিশ সালে সেই সময়টাতে রেবেকা ম্যাকটাভিসকে বিয়ে করেছিল। বিয়ে করার পরে আঠারোশো পঞ্চান্ন সালের দিকে তার সাথে অবশ্য অনেকটা মনোমালিন্য হয় এবং দাম্পত্য জীবন সেখানে সমাপ্তিও ঘটে তার সাথে আঠারোশো পঞ্চান্ন সালে। পরবর্তীতে আবার কিন্তু সম্ভবত হেনরিয়েটাকে সে বিয়ে করেছিল দ্বিতীয়বার আবার। তো মাইকেল মধুসূদন দত্ত কিন্তু আঠারোশো ঠিক বাষট্টি সালের দিকে সে ইউরোপে চলে যায়, ফ্রান্সে সেখানে দীর্ঘদিন ছিল। সে এর মাঝে মাইকেলের যে আর্থিক অবস্থা সেটা কিন্তু খুবই খারাপ ছিল। এমনও হয়েছে যে মাইকেল মধুসূদন দত্ত যখন আঠারোশো সাতষট্টি সালে আমাদের এই ভারতে চলে আসবেন, ভারতবর্ষে, সেই সময়টাতে কিন্তু তার কাছে সেরকম টাকা ছিল না আসার, তাকে সহযোগিতা করতে হয়েছিল আসার জন্য। তারপরে সে এসেছিল। তো আঠারোশো সাতষট্টি সালে ফেব্রুয়ারি মাসে অবশ্য সে কলকাতায় আসে ভারতে। আর মাইকেল মধুসূদন দত্ত তার সাহিত্য যে জীবন, এই জীবনটাতে কিন্তু আমাদেরকে অনেক কিছু উপহার দিয়েছেন। তিনি আঠারোশো উনপঞ্চাশ সালে যখন দি কেপ দি ক্যাপটিভ লেডি এই যে একটা কাব্যগ্রন্থ এটি রচনা করেন, তিনি কিন্তু ইংরেজিতেও বাংলাতে, তারপরে সংস্কৃততে, ফার্সিতে, মানে অনেক ভাষাতে তিনি পারদর্শী ছিলেন। সকল ভাষাতে সম পারদর্শিতা ছিলেন এবং তিনি ইংরেজিতে চেয়েছিলেন যে ইংরেজি সাহিত্যে তিনি একজন বিখ্যাত কবি হবেন। এজন্য তিনি The Captive Lady, Vision of the Past, এই ইংরেজিতে তার লেখা এই কাব্যগ্রন্থগুলো তিনি রচনা করেছিলেন, কিন্তু সফলতার মুখ দেখতে পান নাই তিনি এখানে। পরবর্তীতে তিনি যেটা করেছিলেন যে ওই যে চলে গিয়েছিল ইউরোপ কান্ট্রিতে, সেখানে গিয়েও কিন্তু তিনি এই বাংলাকে তিনি কিন্তু সনেটের মাধ্যমে বাংলা ভাষা বা স্বদেশ প্রেম বা যে দেশপ্রেমের প্রবল প্রকাশ তার সনেটগুলোতে আমরা সেখানে কিন্তু দেখতে পাই। তো মাইকেল মধুসূদন দত্তের সাহিত্যিক জীবনে আমাদেরকে বাংলা সাহিত্যকে একদম পুরোপুরি মানে সমৃদ্ধতম একটি সাহিত্য উপহার দিয়েছেন। তার গ্রন্থগুলোর দিকে তাকালে বা রচনাগুলো দেখলে আমরা বুঝতে পারি। মাইকেল মধুসূদন দত্ত তিনি যখন আঠারোশো উনষাট সালে তার বাংলায় রচিত প্রথম গ্রন্থ যেটি শর্মিষ্ঠা লিখেছেন, সেই শর্মিষ্ঠাতে কিন্তু তিনি সেই শর্মিষ্ঠা গ্রন্থটাই কিন্তু বলা হয় যে বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক, অর্থাৎ তিনি নাটকটা কিন্তু রচনা শুরু করে দিয়েছেন। সার্থক রচয়িতা কিন্তু তিনি এখন পর্যন্ত তাকে বলা হয়। তো মাইকেল মধুসূদন দত্তকে যেটা বলা হয় যে প্রথম বিদ্রোহী কবি, আমরা জানি যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, কিন্তু প্রথম বিদ্রোহী কবি বলা হয় মাইকেল মধুসূদন দত্তকে। আবার মাইকেল মধুসূদন দত্ত কিন্তু প্রথম আধুনিক কবি, কারণ আধুনিক যুগে তার মতো এরকম সাহিত্য আমরা আর অন্য কারো কাছ থেকে পাই না। আধুনিক যুগের ছোঁয়াটা তার সাহিত্যে সবথেকে বেশি আমাদেরকে বাংলা সাহিত্যে অবদান মনে হয়েছে, তাই তাকে আধুনিক কবি হিসেবেও আমরা স্বীকৃতি দিই। মাইকেল মধুসূদন দত্ত তার যে কাব্যগ্রন্থগুলো লিখেছেন বাংলায়, সেগুলো মেঘনাদবধ কাব্য, এটি কিন্তু একটি মহাকাব্য বলা হয়। তো এই মহাকাব্যটি নয়টি সর্গে বিভক্ত, দুই রাত তিন দিন এর কাহিনী এখানে বর্ণনা করা হয়েছে। খুবই সুন্দর একটি মহাকাব্য এটি। এখানে দেখা যায় যে রাবণ, তা চিত্রাঙ্গদা তার স্ত্রী, মেঘনাদ তার পুত্র, তার পুত্রবধূ দেখা যায় এখানে উর্মিলা সম্ভবত, আমি ভিখারি, আমি ডরাই কি ভিখারি রাঘবী, এরকম বিভিন্ন যে কথোপকথনগুলো হয়। এবং এখানে রাম, সীতা এবং লক্ষ্মণ এদের যে কাহিনীগুলো, মানে এক ধরনের যে করুণ রসের মানে যুদ্ধ বিপ্লবের মধ্য দিয়ে যে এই মেঘনাদবধ কাব্যটা শুরু এবং শেষ হয়েছে, এখানে যে করুণ রস, বেদনা গাথা এবং বীর বীর যে ভাব রাবণের এখানে, তো এই সবার ভিতরেই তো এই বিষয়টা নিয়ে চমৎকার একটি আমাদেরকে মহাকাব্য উপহার দিয়েছেন মাইকেল মধুসূদন দত্ত। বলা হয় যে বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত আরও আমাদের দিয়েছেন তিলোত্তমা সম্ভব কাব্য। এই তিলোত্তমা সম্ভব কাব্য তিনি কিন্তু অমিত্রাক্ষর ছন্দের প্রথম বলা হয় বাংলা সাহিত্যে প্রথম অমিত্রাক্ষর ছন্দে রচিত একটি পূর্ণাঙ্গ কাব্যগ্রন্থ হচ্ছে তিলোত্তমা সম্ভব কাব্য। কিন্তু অমিত্রাক্ষর ছন্দের প্রথম প্রয়োগ ঘটিয়েছিলেন মাইকেল মধুসূদন দত্ত তার কিন্তু পদ্মাবতী যে নাটক আছে সেখানে, কিন্তু পরিপূর্ণ না, একটা অঙ্কে সেখানে ঘটিয়েছিলেন তিনি অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগ। তো অমিত্রাক্ষর ছন্দটা এসেছে হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দের নব্যরূপ থেকে। আর অক্ষরবৃত্ত ছন্দটি যেটি আমরা পড়ি যে ছন্দ তিন প্রকার, সেই অক্ষরবৃত্ত এসেছে প্রাচীন যে পয়ার ছন্দ সেখান থেকে। তো মাইকেল মধুসূদন দত্ত কিন্তু এই অক্ষরবৃত্ত ছন্দেরও রচয়িতা, মানে সরি এখানে অমিত্রাক্ষর ছন্দের রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত তিনি আরও কাব্য লিখেছেন ব্রজাঙ্গনা, যেটা রাধাকৃষ্ণের প্রেমের, এটা হচ্ছে গীতিকাব্য তার একটি। আর বীরাঙ্গনা একটি পত্রকাব্য রয়েছে, এগারোটি পত্র সমন্বিত এই পত্রকাব্যটি রচিত বীরাঙ্গনা। মাইকেল মধুসূদন দত্ত তিনি কিন্তু নাটকেও পারদর্শিতা দেখিয়েছেন। নাটকের ক্ষেত্রে শর্মিষ্ঠা তার প্রথম সার্থক নাটক। মাইকেল মধুসূদন দত্তের আরও নাটক আছে পদ্মাবতী, যেটা বলা হয়ে থাকে যে কমেডি ধর্মী, এবং কৃষ্ণকুমারীকে বলা হয় যে এটা প্রথম ট্রাজেডি ধর্মী একটি নাটক বাংলা সাহিত্যে। এগুলো সবই কিন্তু মাইকেল হাত ধরে এসেছে। মাইকেল কিন্তু সনেট রচিত রচয়িতা। তিনি শেক্সপিয়ার এবং পেত্রার্কীয় এই দুই ধরনের লেখাগুলো নিয়ে কিন্তু তিনি সনেট রচনা করেছেন। সনেটের জন্মই হয়েছে বলতে গেলে ইটালিতে আর কি, পেত্রার্কের হাত ধরে। তো সনেটে আমরা দুইটা ভাগ দেখি, অষ্টক এবং ষষ্ঠকে। মাইকেলের অনেকগুলো সনেট আছে। তো তার সনেটের বাংলায় হচ্ছে চতুর্দশপদী কবিতা বলে। তো মাইকেল মধুসূদন দত্ত চতুর্দশপদী কবিতাবলী নামে একটি সনেট গ্রন্থ লিখেছেন উনিশশো আঠারোশো পঁয়ষট্টি সালে। সেটিতে একশো দুইটি সনেট আছে। তার বিখ্যাত বিখ্যাত সনেট হচ্ছে প্রথম সনেট যেটি বঙ্গভাষা নিয়ে, বঙ্গভাষা নামে তার লেখা, এবং কপোতাক্ষ নদ, যেটি এখনও পড়ানো হয়, কপোতাক্ষ নদটি এসএসসির পাঠ্য তালিকাভুক্ত। কপোতাক্ষ নদের সেখানে আমরা দেখি যে তার যে জন্মভূমি সেখানে কপোতাক্ষ নদ, সেই নদের কাছে অনেক প্রার্থনা করেন। এখানে একটা মেলবিন্যাস আছে বঙ্গভাষা এবং কপোতাক্ষ নদ দুই জায়গাতেই, মানে প্রত্যেকটা সনেটের একটা মেলবিন্যাস থাকে শেষে বিভিন্ন ধরনের। তো তার কপোতাক্ষ নদে এখানে মেলবিন্যাস আছে ক খ ক খ ক খ খ ক, এটা প্রথম আট চরণে, এবং শেষে ছয় চরণে রয়েছে গ ঘ গ ঘ গ ঘ, এরকম মেলবিন্যাস রয়েছে তার এই কপোতাক্ষ নদের যে সনেটটি রয়েছে। মাইকেল মধুসূদন দত্ত কিন্তু প্রহসনে, বাংলা সাহিত্যের প্রথম প্রহসন রচয়িতা কিন্তু মাইকেল মধুসূদন দত্ত। তো সার্থক প্রহসন রচয়িতা তিনি। একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও, এই যে একেই কি বলে সভ্যতা, এখানে মাইকেল মধুসূদন দত্ততে ইয়ং বেঙ্গল গোষ্ঠীরও একজন সদস্য ছিল বলতে গেলে। তো এখানে যে সেই সময় নব্য ইংরেজি ভাবধারাপুষ্ট যে সাহিত্যিকগুলো ছিল বা ব্যক্তিগুলো ছিল, তারা যে মদ পান করতো, সুরা পান করতো, মানে তাদের যে জীবন আচরণ, এটা আসলে এই বিষয়টাকে ব্যঙ্গ করে তিনি এখানে কিন্তু লিখেছেন। আমরা প্রহসনটা কিন্তু নাটকেরই একটা রূপ দেখি, নাটকেরই একটা অংশ কিন্তু প্রহসন। তো মাইকেল মধুসূদন দত্ত তার এই যে পুরো সাহিত্যিক জীবনে তিনি যে লেখাগুলো লিখেছেন, এগুলো কিন্তু ইংরেজিতে যখন তিনি লিখেছেন, যেমন আমরা জানি যে এ ন্যাটিভ ছদ্মনামে তিনি নীলদর্পণ দীনবন্ধু মিত্রের যে নাটকটি রয়েছে সেটিকে অনুবাদ করেছিলেন এ ন্যাটিভ ছদ্মনামে, তার নামে এ ন্যাটিভ দিয়েছেন এবং তিনি নীলদর্পণ দি ইন্ডিগো প্লান্টিং মিরর নামে সেটিকে অনুবাদ করে লিখেছেন। তার মেঘনাদবধ কাব্যটি রাজনারায়ণ বসু তিনি ইংরেজিতে অনুবাদ করেছেন। আর মাইকেল মধুসূদন দত্ত তিনি যখন ইংরেজিতে তার লেখাগুলো লিখতেন, তিনি কিন্তু টিমো টিমোথি পেনপয়েম নামে তার ছদ্মনামটা ব্যবহার করতেন সেখানে মাইকেল মধুসূদন দত্ত। তো মাইকেল মধুসূদন দত্ত তার সাহিত্যিক জীবনে যে উত্থান এবং বেড়ে ওঠা, সেই জায়গাটিতে খুব সুখের একটি জীবন ছিল না, কঠিন একটা সময় ছিল। সেই জায়গাটি থেকেও আমাদেরকে সুন্দর একটি সাহিত্য উপহার দিয়েছেন মাইকেল মধুসূদন দত্ত।